নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইন্ডিয়ার গ্রামের শ্বশুরবাড়ি থেকে একটা নতুন ব্লগে। আজকে দিনটা হচ্ছে তোমার কালী পুজোর দিন। সকালবেলায় উঠে স্নান ছেড়ে আমি চলে এসেছি আমাদের দুর্গা মন্দিরে। দুর্গা মন্দিরে প্রণাম করে নিলাম। আর দেখো স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে যাব হচ্ছে তোমার মামা শ্বশুর বাড়ি। আর এখন বিদেশে যাওয়ার আগে আর আমার গ্রামের শ্বশুর বাড়িতে আসা হবে না, তাই সমস্ত ঠাকুর মন্দির যেগুলো আছে সেই সমস্তগুলোতে আমি একটু প্রণাম করে নিচ্ছি, কারণ মামা শ্বশুর বাড়ি যাব। মামা শ্বশুর বাড়ি থেকে ওখান থেকেই যাব হচ্ছে আবার আমার বাপের বাড়ি বোলপুর, আর সেখান থেকেই যাব হচ্ছে তোমার কলকাতা, কলকাতা থেকে তোমার হচ্ছে ম্যানচেস্টার। তাই সেই জন্য এখন চলে এলাম, দুর্গা মন্দিরে প্রণাম করে নিলাম, তার সাথে নারায়ণ ঘরে প্রণাম করে নিলাম। এখন এই যে আমাদের শিব মন্দির, শিব মন্দিরেও একটু প্রণাম করে নিচ্ছি। আর সকাল সকাল ওয়েদারটা দেখছি বেশ ভালোই রয়েছে, গরম একবারই নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও রয়েছে। আর এখন একটু উপোস করেও আছি, কারণ মামা শ্বশুর বাড়ি যাচ্ছি কালী পুজো উপলক্ষে। সেখানে গিয়ে ঠাকুরকে প্রণাম করে তারপর খাওয়া দাওয়া করব। আর এই দেখো আমার সাথে আমাদের ভিক্ষে চায়ের মেয়ে, আমাদের টেবলি বুড়িও যাবে। টেবলি বুড়িও কিন্তু মা বাবাকে ছেড়ে আমাদের সাথে যাচ্ছে। রেডি হয়ে একদম আমরা চেপে পড়লাম গাড়িতে, গাড়ি বুক করে নিয়েছি। সঙ্গীতের মামার বাড়ি, মানে আমার মামা শ্বশুর বাড়ি হচ্ছে তোমার শক্তিগড়ের পাশে কুমারপাড়া বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে। তা সেই গ্রামের উদ্দেশ্যেই রওনা দিয়েছি। একদম শক্তিগড়ের পাশেই হচ্ছে তোমার গ্রামটা। যেতে যেতে দুদিকে গ্রামে সবুজ ক্ষেত দেখতে দেখতে পৌঁছে গেলাম। আর পৌঁছে গিয়েই তো বাপ বেটার বাজনা আরম্ভ হয়ে গেল কালী মন্দিরে বসে। যাওয়ার সাথে সাথেই তো ওদের বাজনা আরম্ভ হয়ে গেল। তারপর এই যে আমার ছোটো মামি শাশুড়ি আমাদের সবাইকে চা করে দিলেন। তারপর বাপ বেটা মিলে হালকা করে ফ্রেশ হয়ে গেল। কালী পুজো তো আমাদের এখানে হবে সেই রাত্রেবেলায়, মানে সারা রাত ধরে কালী পুজো হয়। 10টার সময় ঘট আসে, তারপর সারা রাত পুজো হয়। আর পুজো শেষ হয়ে হচ্ছে প্রায় সকাল 5টা 6টা বেজে যায়। তা ছেলেগুলো তো উপোস থাকবে না, বাচ্চাগুলোর এইদিকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বাচ্চাদের এই যে খুব সুন্দরভাবে তোমার আমার ছোটো মামি শাশুড়ি রান্না করেছে। আর আমার ছেলে তো তোমার চেয়ে চেয়ে খাচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, ডাল, আলু পোস্ত, এই সমস্ত কিছু। তারপর এখানে সমস্ত ভাই বোনেরা মিলে শুয়ে একটু ফোন দেখছে। আমি বললাম সবাই চল একটু ঘুমিয়ে নে, কারণ ঘুম থেকে উঠে তাহলে সারা রাত জাগতে পারবি। আর দুপুরবেলা তো আমরাও একটু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ আমার যেহেতু শরীর অসুস্থ যাচ্ছে, অনেক মেডিসিন নিতে হচ্ছে, সেজন্য নিরামিষ দুপুরে তোমার হচ্ছে লুচিই খেলাম, কোনো রকম অন্ন খাইনি। তা ওইখানে নিরামিষ খাবারে রান্না হয়েছিল আলু পোস্ত, তারপরে হচ্ছে এখানে পুঁই শাকের চচ্চড়ি, আর হচ্ছিল কুমড়ো আলুর তরকারি, ডাল আর লুচি, এই ছিল। আর যারা ভাত খাবে তাদের জন্য ছিল হচ্ছে ভাত। আর এখানে মা বাবাও খেতে বসে পড়েছে, কারণ মা আমি প্রত্যেক বছরই কালী পুজোর উপোস করি, কিন্তু মায়েরও যেহেতু শরীরটা খারাপ আর আমারও শরীরটা খারাপ, সেই জন্য আমরা দুজনেই উপোস করছি না। কালকে আমরা মা কালীর পুষ্পাঞ্জলি দেব, আজকে আর দেবো না। আর এই দেখো, এটা হচ্ছে আমার তোমার পিসি শাশুড়ি, পিসি শাশুড়ি বলতে পারো, আবার হচ্ছে আমার বড় মামি শাশুড়ি, আবার আমার ভিক্ষে শাশুড়ি। একটা মানুষের সাথেই আমাদের তিনটে সম্পর্ক। এই যে দুই তোমার কি বলবো, দুই ননদ ভাজ বলতে পারো, দুই মিলে বসে এখন গল্প করছে। তারপরে এটাই হচ্ছে কালী মন্দির। কালী মন্দিরের প্যান্ডেলও খুব সুন্দরভাবে করা হয়ে গিয়েছে। এখন এই যে মা কালী আটনে উঠেও গেছে। এখন এখানে এসছে তোমার সন্ধেবেলায় যে ঢাক বাজায়, সেই ঢাকিদার এখন এসে ঢাক বাজাচ্ছে। এবছর যেহেতু উপোস করিনি, একটু কেমন যেন একটা ফাঁকা ফাঁকা ব্যাপার লাগছিল। প্রত্যেক বছর উপোস করে থাকি, এবছর লুচিটা খেয়ে নিই কেমন যেন একটা লাগছে। কী আর করবো, আমাকে অনেক রকম মেডিসিন নিতে হচ্ছে, ওই জন্য আমাকে ওষুধ খেতে হলো। যাই হোক, ওইদিকে তো বাড়িতে সবাই পুজোর জোগাড় টোগাড় করছে, ভোগ টোগ রান্না করছে, আর আমি চলে এলাম কালী মন্দিরে। এখানে বাচ্চা ছেলে মেয়েগুলো সব ঢোল বাজাচ্ছিল, নাচছিল, সেই সমস্ত কিছু দেখার জন্য আমি চলে এলাম হচ্ছে তোমার একটু মন্দিরে। আর এখানে দেখো মা কালীর ভোগ রান্না করছে। এখানে যে বেসন ফাটছে এটা হচ্ছে তোমার সঙ্গীতের যে ছোট বৌদি আছে, ছোট বৌদির মা। তা ছোট বৌদির মা এখানে এসছেন, উনি এসেন এখানে বেসন পাচ্ছে। আর এখানে দুই বৌদি, মানে সঙ্গীতের বড় মামার দুই ছেলে, এটা হচ্ছে বড় বৌদি আর একদিকে আছে হচ্ছে তোমার ছোট বৌদি। দুই বৌদি মিলে এখানে ভোগ রান্না করছে। এটা হচ্ছে বড় মামার, সঙ্গীতের যে বড় মামা আছে তার দুই ছেলে, দুই ছেলে দুই বউ। বড় বৌদি একদিকে রান্না করছে আর ছোট বৌদি একদিকে। আর পুরো রান্নাটাই হচ্ছে দেখো একদম মাটির উনুনে মা কালীর ভোগ রান্না হচ্ছে। সারা দিন ধরে উপোস করে এরা প্রায় দুটো দিনের বেলা রান্না বান্না কমপ্লিট করেছে, তারপরে এই দুটোর সময় ভোগ চাপিয়েছে। আর এখন এসে প্রায় সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলায় এসে দুই বৌদির সাথে জয়েন করেছে হচ্ছে এই যে মাসিমা, সেটা হচ্ছে তোমার ছোট বৌদির মা। তো এইদিকে তো ভোগ রান্না করছে, মা বলল চল সন্ধেবেলায় গ্রামটা একটু ঘুরে দেখিয়ে আনি। আর মায়ের তো বাপের বাড়ি, বাপের বাড়ি মানে তো একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি, বুঝতেই পারছো। যে ঠিক আছে চলো, মায়েরও পাড়া ঘোরা হবে আর তার সাথে আমারও মাদের যে ঠাকুর মন্দিরগুলো আছে আর একটা কালী পুজো হয় বেশ বড় করে, সেই সমস্ত কিছু দেখাও আমার হবে। যেতে যেতে এই মন্দিরগুলো দেখছিলাম আর তোমাদের সাথে তার ছোট ছোট করে ভিডিও শেয়ার করছিলাম। কি সুন্দর লাগছে দেখো মন্দিরের বাইরে এত সুন্দর কারুকার্য দেখে মনটা ভরে গেল, বেশ খুব সুন্দর।
আর সাথে তো মা আমি আছি, আর সাথে নিয়েছি আমার ছেলেকে আর টেবলি বুড়িকে, দুজনকে নিয়ে এখন আমরা যাচ্ছি। এই যে এই কালী ঠাকুরটা দেখার উদ্দেশ্যেই কিন্তু আমরা এখন এসেছি। দু সাইডে অপূর্ব সুন্দর তোমার লাইটে কারুকার্য করেছে, আর মন্দিরটাও যে প্যান্ডেলটা করেছে সেটাও ছোটোখাটোর মধ্যে বেশি সুন্দর করেছে। তা এখানে এসেও দেখলাম সন্ধেবেলায় যে ঢাক বাজানো ঢোল বাজানো হয় সেটাই এখন হচ্ছে, সন্ধেবেলায় যে টলটা দেওয়া হয় সেটাই দিচ্ছে। আর এখানে এসে মা কালীকে প্রণামও করে নিলাম। প্যান্ডেলটাই যে বললাম ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছে। আর সন্ধেবেলায় ঘুরতে ঘুরতে এসে এইরকম মন্দিরে এসে পৌঁছলাম, খুবই ভালো লাগছে। আর এই কালী পুজোর দিন একটা রাতের ব্যাপার, একটা রাতের জন্য কত কিছু আয়োজন, তাই না? আর এইদিকে দেখো মা দাঁড়িয়ে আছে, মা এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলবে বলে সবাইকে ডাকছে। এটা যেটা ডাকছে সেটা হচ্ছে বড় বৌদির বাবা, মানে হচ্ছে মায়ের বিয়ান, তার সাথে হলো হচ্ছে আমাদের ছোট মামা, আর সাথে আর একটা মামা হলো, এটা হচ্ছে আমার ছোট মামা শাশুড়। সবাই মিলে দাঁড়িয়ে একটু ছবি তোলার জন্য ডাকছিল। মা সবাইকে বললো নে ছবিও কর আর তার সাথে ভিডিও করে দেয়। আর জানো তো এখানে যে সমস্ত লোকজনদেরকে দেখছো, মানুষজন সবাই কিন্তু আমার ভিডিও দেখে, ভিডিও দেখে এত ভালোবাসা দিচ্ছিল, এত কিছু কথা বলছিল, এত ভালো লাগছিল, সত্যি খুবই মনটা ভালো লাগছিল। আমার তো ভালো লাগছেই, কারণ সবাই আমাকে অনেক আদর ভালোবাসা দিচ্ছে, মামা শ্বশুর বাড়ি এসছি বলে কথা। আর প্রায় 6 বছর পর আমি মামা শ্বশুর বাড়িতে কালী পুজোতে এলাম। তিয়াস যে বছর হয়েছিল সে বছর তিয়াসকে 1 বছর ছেলে নিয়ে কালী পুজোতে এসেছিলাম মামার বাড়িতে, আবার 6 বছর পর এলাম। এসে তো ভালোই লাগছে। আর সঙ্গীতের মামার বাড়ি এসে সবাই মিলে এত আনন্দ করি আমরা, কি বলবো, সেই জন্য কালী পুজোর দিনটা বেশ ভালোই কাটে। যদিও আমার প্রত্যেক বছর আসা হয়ে ওঠে না, সঙ্গীত প্রত্যেক বছর চেষ্টা করে আসার, কিন্তু গত 2 বছর তো আসতে পারিনি, কারণ তোমার বিদেশে আমরা ছিলাম। এবছর আসতে পেরে খুবই ভালো লাগছে। তারপরে এবছর আমরা মা কালীর জন্য নিয়ে এসেছিলাম হচ্ছে মা কালীর একটা মুকুট, যেটা সঙ্গীতের হাতে রয়েছে, ওটা দেখতে পাচ্ছ। তাই এখানে সঙ্গীত আর তার সাথে এই যে টুলে চেপে রয়েছেন ইনি হচ্ছেন সঙ্গীতের ছোটদা, মানে বড় মামার ছোট ছেলে। দুজনা মিলে মুকুটটা মাকে একটু পরিয়ে দিচ্ছিল। আর এখানে গান বাজনা হচ্ছিল আর তার সাথে নাচানাচিও চলছিল।
ওরে নিচে নিচে কালী বল কালী বল কালী বল, বাহু তুলে কালী বল কালী বল কালী বল, ঘুরে ঘুরে কালী বল কালী বল কালী বল, প্রেমানন্দে। ওরে প্রভাতেতে কালী বল, মধ্যাহ্নেতে কালী বল, সন্ধ্যাকালে কালী বল, শয়নেতে কালী বল, রসনারে
এখানে বাবা তো বসেই ছিলেন, সুন্দরভাবে তোমার ঠাকুরকে গয়না পরানো দেখছিলেন, কিন্তু বাবাকে বড় বৌদির বাবা ডেকে নিয়ে গেল, দিয়ে দুজনা মিলে একটু নাচানাচিও করে নিলে, সেটাও তোমরা দেখে নিলে। এখন এইবার আমরা এবছর মা কালীকে যে মুকুটটা নিয়ে এসেছি সাথে করে, সেই মুকুটটাই মাকে পরানো হচ্ছে। নিজের হাতে করে মায়ের জন্য কিনে নিয়ে এসেছি, সেটাই এখন পরানো হচ্ছে দেখে এত মনটা ভালো লাগছে কি বলবো। এইদিকে তো ছোটদা পরাচ্ছিল, তার সাথে বদ্দাও চলে এসছে। এটা সঙ্গীতে বড় দাদা, মানে বড় মামার বড় ছেলে, উনিও চলে এসছেন। তিনজনা মিলে এখন ঠাকুরকে গয়নাগাটি পরানো হচ্ছে। ছোটদাই মেনলি সব গয়নাগাটি পরালো আর সবাই মিলে একটু হেল্প করে দিল। তা আজকে কালী পুজো স্পেশাল এই পার্ট 1 ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।